আগামীকাল রাজশাহী পদ্মারপাড় মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, মাহফিলে ইশক ও দ্রোহের সন্ধ্যা। 24-এর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে নিহত শহীদ ও আহত ভাইদের স্মরণেই মূলত এই আয়োজন। আগামীকালকের এই আয়োজনটি মাতিয়ে রাখবে ঢাকা থেকে আগত জনপ্রিয় সব নাশিদ শিল্পীরা। একই সাথে অনুষ্ঠান মাতাবে রাজশাহীর এক ঝাঁক নাশিদ শিল্পী। রাজশাহীর যে সকল স্থানীয় নাশিদ শিল্পী রয়েছে, তাদেরকে নিয়ে আজ সন্ধ্যায় ছিল সিলেকশন পর্ব। আয়োজক কমিটির আমন্ত্রণে উপস্থিত হয়েছিলাম সেখানে। সেই সাথে আলোচনা হলো আগামীকালকের পুরো আয়োজনের পূর্ব পরিকল্পনা নিয়ে। ইতোমধ্যে উক্ত আয়োজনের প্রায় সকল কার্যক্রমই শেষের পথে, অপেক্ষা শুধু আগামীকালকের সন্ধ্যার। কালকের অনুষ্ঠানে আমি তো আসছি, আপনি আসছেন তো? চমৎকার এই ইসলামিক আয়োজনে আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত।
পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তারি রূপে আর তারি মোহে, তারি রূপে আর তারি মোহে, তাই তো আজ আর কাঁদি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না।
মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা।
অধমের মন তো পুড়ে হয় ছাই, তাই তো তোমায় খুঁজি সর্বদাই। নিজেকে একা লাগে, নিজেকে একা লাগে এই বিশ্বে, তুমি শুধু আছো প্রভু নিঃশ্বাসে। সিজদায় যেতে চাই, সিজদায় যেতে চাই তোমার আঙিনাতে, অশ্রুতে চোখ দুটো ভেসে ওঠে রাতে। কেন পাপ ছাড়ে না, কেন পাপ ছাড়ে না, ঘোরে আশেপাশে, এই হৃদয় তোমায় ভালোবাসে।